প্রত্যেক মানুষই সফল হতে চায়, কিন্তু সফলতা শুধু ইচ্ছা করলেই আসে না। এর জন্য দরকার সঠিক দিক নির্দেশনা ও পরিশ্রম। আজ আমরা জানব সফলতার দশটি কার্যকরী গোপন রহস্য। চলুন দেরি না করে শুরু করা যাক। লক্ষ্য নির্ধারণ করো, পরিকল্পনা তৈরি করো, সময়ের মূল্য দাও, নিয়মিত শিখতে থাকো, ধৈর্য ধরো, আত্মবিশ্বাস রাখো, ব্যর্থতাকে ভয় পেও না, ভালো মানুষের সাথে চলো, শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখো, আল্লাহর উপর ভরসা রাখো। চলুন বিস্তারিতভাবে আলোচনা করি। লক্ষ্য নির্ধারণ। যে জীবনে কোনো লক্ষ্য নেই সে জীবন দিনহীন নৌকার মতো। তাই তোমার জীবনে স্পষ্ট একটি লক্ষ্য নির্ধারণ করো। লিখে রাখো তুমি কি হতে চাও এবং কেন হতে চাও। পরিকল্পনা তৈরি। শুধু লক্ষ্য থাকলেই হবে না, সেটা পূরণের জন্য পরিকল্পনা দরকার। প্রতিদিনের কাজের জন্য একটি রোডম্যাপ বানাও, যাতে তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে লক্ষ্য পূরণের দিকে নিয়ে যায়। সময়ের মূল্য। সময় হলো জীবনের আসল সম্পদ। অলসতা আর সময় নষ্ট করার অভ্যাস তোমার স্বপ্নকে ধ্বংস করে দেবে। তাই সময়কে কাজে লাগাও, প্রতিটি মুহূর্তকে মূল্যবান করো। নিয়মিত শিখা। সফল মানুষেরা কখনো শেখা বন্ধ করে না। প্রতিদিন নতুন কিছু শেখো, নতুন অভিজ্ঞতা নাও। মনে রেখো, জ্ঞানই হলো মানুষের সবচেয়ে বড় শক্তি। ধৈর্য ধরা। সফলতা তাড়াতাড়ি আসে না। গাছ যেমন ফল দিতে সময় নেয়, সফলতাও ধৈর্য ধরে পরিশ্রম করলে আসে। আত্মবিশ্বাস রাখা। তুমি পারবে, এই বিশ্বাসই তোমাকে সামনে এগিয়ে নেবে। আত্মবিশ্বাস ছাড়া কেউই বড় কিছু হতে পারে না। ব্যর্থতাকে ভয় না পাওয়া। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং এটি শেখার আরেকটি সুযোগ। যারা ব্যর্থতাকে ভয় পায় না তারাই একদিন সফল হয়। ভালো মানুষের সাথে চলা। তুমি যাদের সাথে চলো তারাই তোমার ভবিষ্যৎ করে দেয়। তাই ইতিবাচক ও ভালো মানুষদের সাথে চলো, যারা তোমাকে অনুপ্রেরণা দেবে। শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখা। সুস্থ শরীর আর শান্ত মন ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব নয়। প্রতিদিন ব্যায়াম করো, স্বাস্থ্যকর খাবার খাও এবং মনকে শান্ত রাখতে নামাজে দোয়া করো। আল্লাহর উপর ভরসা রাখা। মানুষ চেষ্টা করে, কিন্তু ফলাফল দেয় শুধুই আল্লাহ। তাই সর্বদা আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমার জন্য সেরা পথ নির্ধারণ করে দেবেন। এই দশটি টিপস মেনে চললে সফলতা তোমার হাতের মুঠোয় আসবেই। তাই আর দেরি না করে আজ থেকেই শুরু করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।